Hello friend, good morning. সবাই কেমন আছো? অনেক দিন পর আমি একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন তোমাদের সাথে দেখা সাক্ষাৎ নেই কিচ্ছুই। যাই হোক, আমি প্রথম ঘুম থেকে উঠেই ভ্লগটা শুরু করলাম। আর তা যেহেতু ঘুম থেকে উঠে তো প্রথম যেই কাজগুলো আমার থাকে, এখন আমি ঘুম থেকে উঠেছি, উঠে ঘরে বিছানা টিছানাগুলো তুলে ঘরদোরগুলো একটু পরিষ্কার করব। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর এই নতুন বছর সবার কেমন কাটছে জানিও। এই নতুন বছরে কার কার ভালো দিন যাচ্ছে আর কার কার খারাপ দিন যাচ্ছে আমাকে প্লিজ জানিও। তো বাইরে দেখো বন্ধুরা, এত কুয়াশা, তা কি বলবো। এখন বাজে ঠিক নটা, তাই নটার সময় এত কুয়াশা বাইরে। যাই হোক, আমি এখন বাইরের দিকে বের হয়নি, বাইরের দিকে যাব। এখনও ঘরের দোরটাও খোলা হয়নি, দেখতেই পাচ্ছ। আর তো আমি এখন বাইরে বের হয়েছি। ঘর, এই ঘরেতে কেউ নেই, বোন, মা, বাবা সব। মা এখানে চা করছে, আমি এখন ছাদে যাচ্ছি। আমাদের ছাদেতে দেখো কি দারুণ গাছগুলো হয়েছে, লঙ্কা গাছ এখানে আছে, ধনিয়া গাছ, গাছগুলো বেশ ভালোই লাগছে। তো বন্ধুরা, আমার পিছনের দিকে দেখতে পাচ্ছ কত কুয়াশা, মানে তাকালেই বুঝতে পারবে খুব কুয়াশা নটার সময়। যাই হোক যাই হোক আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমার ভ্লগটা পুরোটাই দেখতে থাকো, কেউ প্লিজ চলে যেও না। তো এখন আমি বারোটা বাজে, বারোটার সময় স্নান টান করে চলে এসেছি। তো স্নান হয়ে গেছে, এবারে আমি এখন রান্না করতে যাব। তো আজকে মা বলছিল যে রান্নাটা তুই কর, পনির তরকারি। তা মা এখানে রসুনটা ছাড়িয়ে দিচ্ছে বসে বসে, দেখতেই পাচ্ছ। আমি রান্নার দিকে চলে যাচ্ছি। এই যে দেখো, এখানে আমি রান্না করব। আমার মা ওই সাইডে উনুনে রান্না করে নিয়েছে, শাক ভাজা, চাটনি। আমি এইদিকে এই পনির তরকারিটা করব। আর তা আমি পনিরটা কেমন করে করি, তোমরা কেমন করে করো, সবাই একইভাবে নানানভাবে করে না, তা আমি আমার মতন করে এটা করছি। আর তা তোমরা দেখতে থাকো আমি কেমন করে রান্না করি। আর আমার রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। তো আমি এখন এটা নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি পনিরটা, দেখতেই পাচ্ছ। আমার ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা আমাকে জানিও। এখন পনিরগুলো ভেজে তুলে নিয়ে আলুগুলো আমি ভাজছি। আর এই যে আমার এই এক স্বভাব, পনির খেতে আমার এতটাই ভালো লাগে যে আমি ভেজেও সেইগুলোকে খেয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার সামনে বেশিক্ষণ থাকলে সব ফাঁকা হয়ে যাবে, তাই তার থেকে ওইটা সরিয়ে দিলাম, দিয়ে আমি আমার মতন রান্না শুরু করে দিচ্ছি। আমি তেলেতে প্রথম কালো জিরা আর তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। নিয়ে তারপরে তার উপরে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটা নাড়িয়ে তেল ছেড়ে যাবে। তারপরে এতে আমি আলু এইগুলো দিয়ে ভাজবো।
ভালো করে টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আলুগুলো দিয়ে ভালো করে কষবো। কষে তারপরে এই যে এখানে কাঁচা লঙ্কা কুচি আর মটরশুঁটি ছাড়ানো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আর ভালো করে নাড়িয়ে চড়িয়ে কষিয়ে তারপরে জলটা দেবো। দিয়ে জল ফুটে গেলেই পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে আর তারপর লাস্ট গরম মশলাটা দিয়ে আর নাবিয়ে নেবে। খুবই সুন্দর লাগছে। এখানে আমার বোন, আমার ঠাম্মা, মা, আমি সবাই খেতে বসে গেছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ জানিও। আমার ভিডিও আজ এতটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কারো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।